হ্যালো বন্ধুরা আমি এই মুহূর্তে পোল্যান্ডের ক্রাকাওয়ের শহরে একটি খুব চমৎকার জায়গায় দাঁড়িয়ে রয়েছে এখানে কয়েকশো রেস্টুরেন্ট রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সুন্দর জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে তারা পূর্ণ জায়গাটিকে কি চমৎকারভাবে তারা ধরে রেখেছে এবং শত শত টুরিস্ট আসে এই ক্রাকাওয়ে এবং তারা ঠিক Hello. Hello. Uh, it's very good food. It's looking very good. Oh my God. Those are Polish food. Excuse me. Okay. Mm. This is Polish food. Polish food.

ডানে বামে দেখতে পাচ্ছেন নানান ধরনের খাবারের পশারি বসে আছে আলী বাবা কেবাব আলী বাবা কেবাব ইসলাম No, it's Palestinian. Palestinian, okay. I have been West Bank. West Bank. Palestine. West oh, Bank. Okay. Yeah, hello. Hello, hello. কোথাকার কোন প্যালেস্টাইনের লোক রয়েছে সে দেশের রেস্টুরেন্ট এখানে দিয়েছে এবং সেটাই ক্রাকাও কোথায় প্যালেস্টাইন কোথাও ক্রাকাও চিন্তা করা যায় এইভাবেই দেশ থেকে দেশের দেশান্তরে মানুষ চলে যাচ্ছে এবং তারা তাদের সুন্দর খাবারগুলো এক দেশ থেকে আরেক দেশে তুলে ধরছে আপনারা দেখতে পাচ্ছেন ক্রাকাও Lot of restaurant, everywhere is restaurant, restaurant and restaurant. All the restaurant. It's a beautiful place. This is Krakow.